এই মিষ্টু, কি করছিস?
এই তো স্নান করছি।
স্নান করছিস? এই নে, আমি বাজার থেকে একটা তরমুজ এনেছি, তরমুজটা ধুয়ে ফেল তো।
হ্যাঁ। ঠিক আছে মা, দাও।
এই নে। এই এটা কি করলি? তরমুজটা ধুয়ে মাটিতে ফেলে দিলি কেন?
তুমিই তো বললে এই মিষ্টু তরমুজটা ধুয়ে ফেলতো, তাই আমি তরমুজটাকে ধুয়ে ফেলে দিলাম। সিম্পল ব্যাপার।
হায় ভগবান, এতদিনে তোর এই বুদ্ধি হলো, আমি মাটিতে ফেলতে বলছি। দাঁড়া, তোর হচ্ছে। তরমুজটার মধ্যে মাটি ভরালি, এখন খাবো কি করে? দাঁড়া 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 দাঁড়া।
লা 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 লা, এটা কি আঙ্গুর ফল না? তা আবার কাকিমাদের কাছে হয়েছে, তাড়াতাড়ি নেই। এই মিষ্টু, তুই কি বোকা হয়ে গেলি? নেওয়ার আগে দেখ, কাকিমা তো অনেক পাজি, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্যাব ড্যাব করে আঙ্গুর গাছের দিকে তাকিয়ে থাকে। আগে দেখিনি, রাস্তাঘাট পুরোই ফাঁকা। এখন এই আঙ্গুর ফলগুলো আমার, তুমি আমার, আমি যে তোমার। তাড়াতাড়ি নিয়ে নি। এই তো নিয়ে নিয়েছি, এখন খাবো।
এই কেড়ে কেড়ে আমাদের আঙ্গুর ফল নিচ্ছে। এ বাবা, এ তো ঝুমকির বোন মিষ্টু। এই দাঁড়া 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 দাঁড়া, আমাদের আঙ্গুর নিচ্ছিস? এই এ বাবা, সব নিয়ে চলে গেল। এই মিষ্টু, এই নে, তোর জন্য আমি তরমুজ এনেছি, খেয়ে নে।
কি হয়েছে? তরমুজ?
হ্যাঁ,
তরমুজ তো ভালো খাই, দাও দাও।
এই নে।
উরে বাবা রে, আমি এই তরমুজ খাবো না রে।
এই কেন খাবি না?
মা মা দেখো, এই তরমুজের ভিতরে কালো পোকা বিড়বিড় করে রে, আমি খাবো না রে।
কি এই তরমুজের ভিতরে কালো পোকা বিড়বিড় করে রে? কই দেখি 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 দেখি।
হ্যাঁ।
এ মা, এগুলো পোকা না তো, এগুলো তো তরমুজের বিচি।
তাহলে কি রে, তরমুজের বিচি?
হ্যাঁ
ও, আমি ভাবলাম কালো কালো পোকা।
হ্যাঁ, যে সুর করে বলছিস, উরি বাবা রে, আমি তরমুজ খাবো না রে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। ঠিক আছে, খেয়ে দেখ তরমুজটা মিঠা কি না।
একটু মজা করছিলাম। অনেক মিঠা।
অনেক মিঠা। ঠিক আছে, খেয়ে নাও, লাইক করে।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, নেচে নেচে আমাকে ডাকছিস কেন?
দেখো, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
তাই নাকি? এই মিষ্টু, আমিও তো তোর জন্য একটা জিনিস এনেছি।
হ্যাঁ। ও মা তাই?
হ্যাঁ।
তাহলে তোমারটা আগে দেখাও।
না না, আগে তোরটা দেখবো।
ঠিক আছে, আমারটাই আগে দেখাচ্ছি।
দেখি দেখি কি এনেছিস।
এই দেখো, আমি তোমার জন্য একটা লাল কালারের জুতো এনেছি।
ওরে বাবারে, কত সুন্দর জুতো! দে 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 দে, এই জুতোগুলো পরে আমি তোর মামা বাড়িতে বেড়াতে যাব।
হ্যাঁ হ্যাঁ মা, এবার আমার জন্য কি এনেছো? দাও দাও।
দাঁড়া দিচ্ছি। এই দেখ, তোর জন্য আমি কি এনেছি।
কি এটা মা?
তুই খুলে দেখ এটার মধ্যে কি আছে।
ওরে বাবা রে, এখানে তো দুটো ক্লে আছে।
খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। হ্যাঁ,
আমিও অনেক খুশি। দেখো মিষ্টু আমার জন্য কত সুন্দর জুতো এনেছে।
লাইক করে।
লাইক করে।
আরে মিষ্টু থাম থাম থাম।
কি আছে?
না না বুঝলাম না, এই ভর দুপুর বেলাতে ব্যাঙের মতো করে লাফাচ্ছিস কেন?
আরে আর বলো না, তুমি যে আমাকে এক ফালি তরমুজ খেতে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, তরমুজটা খেতে অনেক টেস্টি, সেই আনন্দে লাফাচ্ছিস।
আরে না না,
আরে ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন, বললে তো আমি আরো দিতাম।
আরে আমার কথাটা তো শুনবে।
হ্যাঁ বল বল, কি কথা বলবি?
সেই তরমুজটা না এমন একটা হাওয়া এসেছে, সেই হাওয়াতে গাছে উঠে পড়েছে, তাই তো আমি ব্যাঙের মতো লাফাচ্ছি।
ব্যাঙের মতো লাফিয়ে কি আনার চেষ্টা করছিস গাছের থেকে?
হ্যাঁ,
হায় কপাল, আমি ভাবলাম যে তরমুজটা খেতে মনে হয় অনেক টেস্টি, তাই খুশিতে লাফাচ্ছিস।
আরে টেস্টি তো আছে, কিন্তু আমি খেতেই পারলাম না।
আরে কান্না করিস না, দাঁড়া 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 দাঁড়া, থাম থাম থাম, আমাকে দেখা, আমি নামিয়ে দিচ্ছি।
এই দেখো, এই যে।
কই কই দেখি, কই দেখি, আরে লাফাস না। এ বাবা, তাই তো কত উঁচুতে উঠে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নামিয়ে দিচ্ছি। কিভাবে কাটছে বাবা, শক্ত করে ধরতে পারিস না? আমি পারবো না আমাতে।
হ্যাঁ তুমি পারবে।
এই নে, এই নে, এই নে।
কি মজা, আজকে আমি টেস্টি টেস্টি।
আরে ঘরে চলে আয়, আবারও হাওয়া আসবে, তখন দেখবি কি সুপারি গাছে উঠে যাবে, ওই সুপারি গাছে।
হ্যাঁ, পরে তো নামানো যাবে না। চলো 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 চলো।
হ্যাঁ আয় আয় আয়।